আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন বিভিন্ন ধরনের বানর সম্পর্কে এবং কাজু বাদাম সম্পর্কে কিছু ধারণা দেব। বানর, বান্দর বা বাদর এক প্রকারের স্তন্যপায়ী প্রাণী। মূলত সিমিয়ান প্রাইমেটগণের তিনটি দলের মধ্যে দুইটির সদস্যরা সাধারণভাবে বানর নামে পরিচিত। এই দলগুলির হল নতুন পৃথিবীর বানর, পুরাতন পৃথিবীর বানর এবং নরবানর। এদের প্রধানত দেখা যায় দক্ষিণ এশিয়া এবং উত্তর আফ্রিকায়। বানর বুদ্ধিমান এবং সামাজিক জন্তু। অধিকাংশ প্রজাতি গাছে বাস করে। নিরামিষভোজী হলেও এদের বাসস্থান ও খাদ্যে পর্যাপ্ত বৈচিত্র্য আছে। বাংলাদেশে দশ প্রজাতির প্রাইমেটের মধ্যে রয়েছে পাঁচ প্রজাতির বানর। পৃথিবীতে বর্তমানে বিদ্যমান উনিশ প্রজাতির বানরের মধ্যে এক প্রজাতি ছাড়া অন্য সবগুলো ছড়িয়ে আছে এশিয়ায়, আফগানিস্তান থেকে জাপান, ফিলিপাইন থেকে বোর্নিও পর্যন্ত। স্তন্যপায়ী হল মেলিয়া শ্রেণীর মেরুদণ্ড প্রাণী। স্তন্যপায়ী প্রাণীরা তাদের বাচ্চাদের তাদের স্তন গ্রন্থি থেকে উৎপন্ন দুধ পান করায়। মস্তিষ্কে একটি নিওকর্টেক্স অঞ্চল বিদ্যমান। শরীরে পশম ও চুল রয়েছে এবং মধ্যকর্ণে তিন হাড় বিদ্যমান। এ সকল বৈশিষ্ট্য স্তন্যপায়ী প্রাণীকে সংজ্ঞায়িত ও অন্যান্য প্রাণী থেকে আলাদা করা হয়েছে। এই বৈশিষ্ট্যগুলো তাদেরকে সরীসৃপ এবং পাখিদের থেকেও আলাদা করে, যেখান থেকে তাদের পূর্বপুরুষেরা কার্বনিফেরাস যুগে প্রায় ত্রিশ কোটি বছর পূর্বে একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। বর্তমানে স্তন্যপায়ী প্রাণীর প্রায় ছয় হাজার চারশোটি প্রজাতির শনাক্ত সম্ভব হয়েছে, যা উনিশটি বর্গে বিভক্ত। প্রজাতির সংখ্যা অনুসারে স্তন্যপায়ী প্রাণীদের সবচেয়ে বড় বর্গ হল ইঁদুর, বাদুড় এবং ইউলিপটাইফলা, হেজহগ, ছুঁচো এবং শ্রু ইত্যাদি। পরের তিনটি হল প্রাইমেট, মানুষ, বানর এবং লেমুর সহ যুগ্ম খুরযুক্ত চতুষ্পদ শূকর, উট এবং তিমি এবং কার্নিভোরা বিড়াল, কুকুর এবং শিল। স্তন্যপায়ী প্রাণীরা সিনাপসিডা গোত্রের একটি জীবিত সদস্য। এই গোত্র সৌরপসিডা, সরীসৃপ এবং পাখি এর সাথে বৃহত্তর এমনিওটা ক্লেড গঠন করে। প্রথম দিকের সিনাপসিডগুলি ছিল স্পেনাকোডন্টস, যার মধ্যে বিখ্যাত ডিমেট্রোডন অন্তর্ভুক্ত ছিল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বানরের বিভিন্ন তথ্য।
অনুমান করা হয় বানরের উৎপত্তি সুদূর সাড়ে তিন থেকে চার মিলিয়ন বছর পূর্বে। বর্তমানে দুই দলের বানর রয়েছে, যারা হলো নববিশ্বের বানর এবং পুরাতন বিশ্বের বানর। নববিশ্বের বানরেরা দক্ষিণ আমেরিকায় বাস করে, পুরাতন বিশ্বের বানরেরা আফ্রিকা এবং এশিয়ায় বাস করে। নববিশ্বের বানরেরা পুরাতন বিশ্বের বানরদের থেকে ছোট। বানরদের প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির হলো পাইগমি মার্মোসেট। সাধারণত এদের দৈর্ঘ্য হয়ে থাকে বারো থেকে পনেরো সেন্টিমিটার। এদের ওজন প্রায় একশো বিশ গ্রাম। এরা ব্রাজিল, কলম্বিয়া এবং ইকুয়েডরে বাস করে। বানরদের লম্বা হাত ও পা আছে যা যার সাহায্যে এরা এক গাছ থেকে অন্য গাছে লাফ দেয়। যেসব বানরদের লম্বা লেজ আছে তারা তাদের লম্বা লেজ দিয়ে গাছে ঝুলে থাকতে পারে। বানরের দেহ লোমে আবৃত, উষ্ণ রক্তের প্রাণী, হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। বানরদের প্রজাতিগুলো হচ্ছে রেসাস বানর, খাটোলেজি বানর, আসামি বানর, পেরাইল্লা বা লম্বালেজি বানর, মুখপোড়া হনুমান, চশমা পরা হনুমান। রেসাস বানর বা লাল বানর, ইংরেজি রেসাস ম্যাকাকিউ, রেসাস monkey, বৈজ্ঞানিক নাম ম্যাকাকা মিউলোটা। প্রাচীন বিশ্বের বানর প্রজাতির মধ্যে সবচেয়ে পরিচিত বানর বিশেষ। লাল বানর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের প্রাদেশিক প্রাণী হিসেবে পরিচিত। আপনারা জানেন বানর হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, যা সময়কাল স্তন্যপায়ী প্রাণীদের উদ্ভব হয়েছিল সাইনোডন্টস থেরাপিডের একটি উন্নত গোষ্ঠী লেট ট্রায়াসিক প্রাথমিক জুরাসিক সময়কালে। জেনোজুইক যুগের প্যালিওজিন এবং নিউজিন যুগের আধুনিক স্তন্যপায়ী বর্গের উদ্ভব হয়েছিল। নন এভিয়ান ডাইনোসরের বিলুপ্তির পরে এবং ছেষট্টি মিলিয়ন বছর আগে থেকে বর্তমান পর্যন্ত থেকে প্রভাবশালী স্থলজ প্রাণীদের দল এটি। সাধারণত স্তন্যপায়ী দেহের ধরন চতুর্মুখী এবং অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী তাদের চারটি পাই স্থলভাগে চলাচলের জন্য ব্যবহার করে, কিন্তু কিছু ক্ষেত্রে পাগুলো সমুদ্রে, বাতাসে, গাছে, ভূগর্ভস্থ এবং দুই পায়ে জীবনের জন্য অভিযোজিত হয়। স্তন্যপায়ী প্রাণীদের আকার ত্রিশ থেকে চল্লিশ মিমি, যা এক দশমিক দুই থেকে এক দশমিক ছয় ইঞ্চি। এর।